তো আগে শুধু ফ্রাইড রাইসটা একটু মুখে দিয়ে দেখি। হুম, দুরন্ত দুরন্ত, মানে জাস্ট ফাটাফাটি। হুম, এই ভেজ ডালের মধ্যেও মা গাজর দিয়েছে, ফুলকপি দিয়েছে, মটরশুঁটি দিয়েছে, সব রকম দিয়ে টিয়ে ভেজ ডাল করেছে। আশা করি ভালোই লাগবে। হুম, দুর্ধর্ষ। চিকেনের ঝোলটা না, কালারটা জাস্ট অসাম এসছে, পুরো লাল লাল ঝাল ঝাল। হুম, সাংঘাতিক সাংঘাতিক সুন্দর। বাইরেটা লাল, কিন্তু ভেতরটা দেখো গোলাপি। দুরন্ত লাগে মিশিটা, বাহ অপূর্ব, দারুণ দারুণ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমি ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ইটিং ব্লগ নিয়ে। তো আজকে হলো ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি, আর এই বছরের প্রথম দিনটাতে বাঙালি ঘুরতে যায়, পিকনিক করে। তো আজকে সেরকম কোনো ব্যাপার ট্যাপার আমার নেই, বাড়িতে খেতে বসেছি। তো আজকের মেনুটা খুব পছন্দের এবং খুব সিম্পল, সেটা হলো ফ্রাইড রাইস রয়েছে, সঙ্গে রয়েছে ভেজ ডাল, আর সাথে ধনেপাতার চাটনি রয়েছে, বেগুন ভাজা, আর আমার প্রিয় চিকেন কষা। তো শুরু করা যাক। তো ফ্রাইড রাইসটা আমার এতটাই পছন্দের, এতটাই পছন্দের, মানে বলার মতন না। মানে আমাকে যদি একটা থালায় বিরিয়ানি দেওয়া হয় আর একটা থালায় চিকেন আর ফ্রাইড রাইস দেওয়া হয়, তাহলে আমি ফ্রাইড রাইসটাই তুলবো, মানে এরকম একটা ব্যাপার, এতটাই পছন্দ আমার। তো আগে শুধু ফ্রাইড রাইসটা একটু মুখে দিয়ে দেখি। হুম, দুরন্ত দুরন্ত, মানে জাস্ট ফাটাফাটি। এর মধ্যে অনেক কিছুই আছে, কী কী আছে একটু বলে দিই। এর মধ্যে আলু দিয়েছে মা, আর মটরশুঁটি দিয়েছে, বিনস দিয়েছে, গাজর দিয়েছে, চিনে বাদাম দিয়েছে, ফুলকপি দিয়েছে, বলতেই ভুলে গেছিলাম, মানে আমার ফেভারিট ফুলকপি। আহা। আর একটা জিনিস এই মুহূর্তে এসছে, এটা আগে দেখানো হয়নি, এটা হলো মিষ্টি। তো বছরের প্রথম দিন একটু মিষ্টি থাকবে না তাই কি হয়? তো প্রথমে একটু ভেজ ডাল নেই। হুম, এই ভেজ ডালের মধ্যেও মা গাজর দিয়েছে, ফুলকপি দিয়েছে, মটরশুঁটি দিয়েছে, সব রকম দিয়ে টিয়ে ভেজ ডাল করেছে। আশা করি ভালোই লাগবে। হুম, দুর্ধর্ষ, ফাটাফাটি, বাহ।
অনেক।
মনীষা, তুই ভাত একটুখানি এক চামচ নে,
দারুণ দারুণ।
তাহলে একটু মাংস খাবো।
অনেকে হয়তো ভাবছো বছরের প্রথম দিন একা একা খাচ্ছি, ব্যাপারটা একদমই তা নয়।
আমি বসবো, তোদের মাংসটা নিলে ওদের তো মাংস দেবো না, মনীষার একটু মাংস।
আমার ক্যামেরার পেছনে আমার মা, বউ, শালি সবাই একসাথে খেতে বসেছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ তাদের।
আলু দিয়েছে, আলুটা তো বুঝতে পারছি।
হুম।
ডালটা খুব ভালো হয়েছে মা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দুর্ধর্ষ।
ভালো হয়েছে।
আর একটু বেগুন ভাজা দিয়ে ডাল না অপূর্ব লাগে, মানে জাস্ট অপূর্ব।
চাটনি কেমন লেগেছে মন এই মনীষা?
আমার মা আবার আজকে একটু ধনে পাতার চাটনি দিয়েছে, তো এটা ডালের সাথে খাবো না, যখন মাংস দিয়ে মাখবো তখনই ধনে পাতার চাটনি খাবো। দারুণ। শীতকালে না একটা জিনিস খুব ভালো লাগে কি, এই যে বিভিন্ন রকম সবজিপাতি পাওয়া যায় তো শীতকালে, এই যে ভেজ ডাল করে মা, এটা অপূর্ব লাগে খেতে, অপূর্ব।
আচ্ছা, একটুখানি
ফ্রাইড রাইসটাও খুব সুন্দর করেছে, সঙ্গে ভেজ ডাল, মানে সবজি আর সবজি, চারিদিকে শুধু সবজি আর সবজি। দারুণ। মানে বছরের প্রথম দিন দুপুরের খাবারটা জাস্ট ফাটিয়ে, জাস্ট ফাটিয়ে। তো একটুখানি বেগুন ভাজা দিয়ে ফ্রাইড রাইসটা মাখলাম,
হুম হুম হুম। তো দিস না, আমি
না, মনীষাকে মাংস দেবো।
দারুণ।
এক পিস আমার কথা রাখার জন্য এক পিস না। এই হাড় পছন্দ করে তো।
হ্যাঁ হ্যাঁ।
তো যেটা বলছিলাম, ক্যামেরার পেছনে আমার বউ শালি দুজনেই খাচ্ছে,
হুম।
আর আমি এদিকে তোমার সাথে গল্প করতে করতে খাচ্ছি।
একদম না, এটা নিয়ে এসো।
চিকেনের ঝোলটা না, কালারটা জাস্ট অসাম এসছে, পুরো লাল লাল ঝাল ঝাল। একটু ঝোলটা আগে মেখে খেয়ে দেখি কীরকম হয়েছে। সাংঘাতিক, সাংঘাতিক সুন্দর। তার সাথে একটু আলু, আহা, এই জন্য অমৃত।
নতুন নতুন লঙ্কা রোদ
তো আর একটুখানি ঝোল ঢালি। আর লঙ্কা দেখো, এত বড় লঙ্কা, তো পুরো লঙ্কা না, এটা এটা কাটা তাই এত বড়, মানে এত বড় বড় যে লঙ্কাগুলো হয় না, ওই লঙ্কা মা দিয়েছে, ক্যাপসিকামের মতন আর কি, ওটা ইউজ হয়, দুর্ধর্ষ লাগে, দারুণ লাগে।
নিচে ভাজা।
আর বিনসগুলো কেটেছে মা খুব সুন্দর করে, বেশ এরকম আড়ে আড়ে কেটেছে তো, এই যে দেখতে পাচ্ছ, দারুণ। আর ভুলেই গেছিলাম এই ধনে পাতা চাটনিটার কথা, খেয়ে দেখি মাংসের সাথে, বাহ দারুণ লাগে কিন্তু। মানে আমরা যখন বিরিয়ানির সাথে খাই ধনে পাতা চাটনি, যেরকম ভালো লাগে এটাও ভালো লাগে, কিন্তু অবশ্যই অন্যরকম, কিন্তু সত্যিই ভালো লাগে। একবার মাংস দিয়ে ভাত মেখে বা ফ্রাইড রাইস মেখে একটু ধনে পাতা চাটনি এরকমভাবে পুর দিয়ে খেয়ে দেখো, অসাম লাগবে, অসাম। আহা, একটা মাংস নিই, সুন্দর সলিড পিস নিয়েছি এটা। তার সত্যি কথা বলতে সলিডটা আমি একটু খাই বেশি, মানে অ্যাকচুয়ালি চিকেনের না হাড়টা খাওয়া অতটা ভালো না, যার ফলে কি সলিডটা বেশি কেনা হয়।
আমি বসে বসে ভাত খাই।
আর সলিড পিসটা মানে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন হাড় থাকলেও মাকে বলি যে মা আমাকে সলিডটা তুলে দাও, এরকম একটা ব্যাপার। তো ভাত তো শেষ। মা এক হাতা ভাত হবে নাকি? মানে ফ্রাইড রাইস
এক হাতা কেন, হবে।
গলায় বেঁধে গেছে,
আমি আমি দিচ্ছি, তুই খাচ্ছিস না।
এক হাতা দিলেই হবে, এক হাতা
এক হাতা না, এক চামচ বল।
ওই হলো।
হাতা কাকে বল?
আর একটুখানি মাংসের ঝোল লাগবে বুঝলে, মানে ঝোলটা সব কাত করে করে নিয়ে নিয়েছি তো, তো খাট টাট করে সব এখানে ফেলি। এখানে দাও, একবার ছুঁয়ে দাও, জাস্ট একটুখানি ছুঁয়ে সরিয়ে রাখি একটু,
এটা দে।
ব্যাস। আর না, একটু ঝোল দাও, হুম, একটু ঝোল দিয়ে দাও।
ঝোলটা তাহলে বাটি দে।
এই বাটিটা নাও।
মাংস আনবো?
না একদম না, একদম মাংস না, ওরে বাপ রে বাপ, পেট ভরে গেছে।
আলু
না আলু দিলে একটা দাও, কিন্তু মাংস খবরদার দিও না। আমার শালি ঠিক মতো খাচ্ছে তো?
একটু দেখো বুঝলে, মানে বউকে বলছি, শালি আবার লজ্জা করে খায় তো, ওই জন্য ঠিকঠাক যেন ওকে দেয় টায়, সেটা আর কি বউকে বললাম। পেট ভরে গেছে, মানে এই যে বাড়তি এটা নিলাম, এটা হচ্ছে চোখের নেশা, মানে পেটের নেশাটা অলরেডি কমপ্লিট, একটু চোখের নেশার জন্যেই এটা নেওয়া। একটু মাংস খেতে থাকি, মা ততক্ষণ ঝোলটা আনুক।
ঝোল আর লাগবে?
না না যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। তো মা এই যে ঝোল আর আলু দিয়ে গেল। আলু আমার এতটাই ফেভারিট, এতটাই ফেভারিট, আলু ছাড়া কিছু ভালোই লাগে না।
মনিষা চলে গেল।
একটু মাংস দিয়ে, আলু দিয়ে, ঝোল দিয়ে,
একদম।
দারুণ। আজকে রান্নাটা খুব সুন্দর করেছো মা, কিন্তু মাংসতে একটুখানি ঝাল কম হয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। মানে কোনোদিন মা করে একটু বেশি ঝাল ঝাল লাগে, আজকে যেন মনে হচ্ছে ঝালটা কম। তাছাড়া স্বাদের দিক দিয়ে জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরা খাওয়া কমপ্লিট। এইবারে যেটা খাবো মিষ্টি, মানে শেষ পাতে একটু মিষ্টি না খেলে হয়, তাও বছরের প্রথম দিনে। তো এই মিষ্টিটা আমার খুব প্রিয়, এটার নাম সম্ভবত গোলাপ জামুন বলে, অনেকে আবার লেডিকেনি বলে। তো যাকে যাক, আমার কাজ হচ্ছে খাওয়া, আমি খেয়ে যাই।
নিশা শোন,
বাইরেটা লাল কিন্তু ভেতরটা দেখো গোলাপি, দুরন্ত লাগে মিষ্টিটা। বাহ, অপূর্ব, দারুণ দারুণ। মানে আজকে বড্ড বেশি হয়ে গেছে সব কিছু, মানে খাওয়া দাওয়া বড্ড বেশি, মানে একদম আইঢাই করছে পেট, এরকম একটা ব্যাপার। তো জায়গায় যাক, আজকের এই ইটিং ব্লগটা এই পর্যন্ত থাক, দেখা হবে পরবর্তী কোনো মুহূর্তে। আর সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।